আমাদের এক গ্রুপের আকীদা আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েবের খবর জানতেন। গায়েবের খবর আসলে রসুল জানতেন না। রসুলকে আল্লাহ পাক যতটুকু খবর জানাতেন নবীজি ঠিক ততটুকুই জানতেন, তার থেকে এক লাইন একটা হরফ রসুল বেশিও জানতেন না, কমও জানতেন না। দেখেন কিভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জন্য নিরক্ষর বা মূর্খ বলার সুযোগ নাই, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদের এই সমস্ত ফিতনা ফাসাদের আকীদা থেকে হেফাজত করেন, আমিন। সম্মানিত হাজিরিন, জিব্রাইল আমিন এই রজব মাসে গুরুত্বের সাথে কথাগুলো শুনবেন। আপনাদের প্রত্যেক বছর বলা হয় ভুলে যান, শয়তানের ধোকায় পড়েন, এজন্য এই কথাগুলো গুরুত্বের সাথে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, পড়েন আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে আছেন। রজব মাসের ছাব্বিশ তারিখ, কত তারিখ রজব মাসের? সবাই বলেন, রজব মাসের ছাব্বিশ তারিখ আল্লাহর হাবিব বসে আছেন আসরের নামাজের পরে। জিব্রাইল আমিন তার কাছে এসে হাজির হলেন। জিব্রাইল আমিন এসে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই জিব্রাইল, হঠাৎ করে আমার কাছে আগমন, কারণ কি? নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে কোনো বাণী আছে। তিনি বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে জরুরি বার্তা আমি নিয়ে এসেছি। আজকে রাতে আল্লাহর পক্ষ থেকে জানানো হয়েছে আপনি আপনার ঘরে থাকবেন না। কথা বুঝছেন ভালো করে? আপনাকে জানানো হয়েছে আপনি আজকে রাতে আপনার ঘরে থাকবেন না। মক্কার কাফের ইহুদ নাসারাদের বড় বড় নেতারা, সদস্য না, বড় বড় নেতারা সিদ্ধান্ত নিয়েছে আজকে রাতে আপনার উপরে অতর্কিত হামলা করে আপনাকে দুনিয়া থেকে সরিয়ে দেবেন। পড়েন নাউজুবিল্লাহ। তো আপনি আজকে আপনার ঘরে থাকবেন না। রসুল কি গায়েবের খবর জানতেন নাকি আল্লাহর পক্ষ থেকে জানানো হয়েছে? আল্লাহর পক্ষ থেকে জানানো হয়েছে। রসুলকে বলার সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ঘটনা পৌঁছালেন। এখন আপনি কি এই কথা বলতে পারেন না? প্রশ্ন আসে না কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক তো কুদরতিভাবে সেভ করতে পারতেন, তাকে ঘর থেকে সরাই দেওয়ার দরকারটা ছিল কি? এটা প্রশ্ন আসে না? ঘর থেকে এজন্য সরিয়ে দেওয়া হলো, নিজের জীবনটাও বাঁচানো ফরজ, নামাজ পড়া যেমন ফরজ, নিজের জানের হেফাজত করাও ফরজ। উম্মতকে সতর্ক করতে, যে উম্মত তুমি সতর্কতা অবলম্বন করবে, তোমার উপরে যদি হামলা হওয়ার আশঙ্কা থাকে, তোমার উপরে যদি কোনো রকমের কোনো দুশ্মনী থেকে থাকে, তুমি নিজেকে সেভ করার জন্য সকল প্রকার সতর্কতা অবলম্বন করবে, হেফাজত করবে আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ।
এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, আপনি সতর্ক থাকবেন, আপনি আপনার ঘরে থাকবেন না। তাকে কিন্তু বলা হয় না আপনি কোন ঘরে থাকবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের আধারে মক্কাতুল মুকাররমা মসজিদুল হারামের পাশে চাচা আবু তালেবের কন্যা উম্মে হানি বিনতে আবু তালেব, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো বোন, তার ঘরে গিয়ে উঠলেন। সুবহানাল্লাহ পড়েন। চাচাতো বোনের ঘরে গিয়ে উঠলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ঘরে কেন উঠলেন এর পিছনেও ঘটনা আছে। নবীজি ওই ঘরে থাকার পিছনেও ঘটনা আছে। নবীজি গিয়ে চাচাতো বোনের ঘরে আশ্রয় নিলেন, নিরিবিলি ভাবে শুয়ে আছেন। তিনি শুয়ে পড়ছেন ঘুমের জন্য। কিসের জন্য? ঘুমের জন্য। হঠাৎ করে বাহিরে দরজায় আওয়াজ আসলো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহর হাবিব উঠে বসলেন। জিবরাইল আমিন এসে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ। জিবরাইল আমিন এসে হাজির হয়ে গেছে। নবীজি বললেন, এত গভীর রাতে ভাই জিবরাইল আবার আগমন, নিশ্চয়ই আল্লাহর পক্ষ থেকে কোনো নির্দেশনা রয়েছে। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মুহূর্তে আপনার গৃহ ত্যাগ করতে হবে, আপনি হাতিমে কাবার কাছে আসেন। অর্থাৎ হাতিমে কাবা আছে না, কোথায়? কাবা শরীফের পাশে একটা রাউন্ড দেওয়া আছে, এটা কাবা ঘরের একটা অংশ। হাতিমে কাবার মধ্যে হাজী সাহেবরা নামাজের জন্য খুব চেষ্টা করে। হাতিমে কাবার মধ্যে নামাজ আদায় করা আর কাবার গৃহের মধ্যে নামাজ আদায় করা সমপরিমাণ সওয়াব। সুবহানাল্লাহ। এই হাতিমে কাবার মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন। নবীজিকে হাতিমে কাবার মধ্যে নেওয়ার পরে নবীজি দেখলেন ওখানে পূর্ব থেকে প্রস্তুতি গ্রহণ করা আছে, অনেক ফেরেশতারা ওখানে রয়েছে, স্বর্ণের বড় একটা ঢিস আছে, অর্থাৎ বড় গাবলা স্বর্ণের, এগুলো সব প্রস্তুত করে রাখা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আমিন ওই হাতিমে কাবার ওখানে নিলেন। নেওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সোজা হয়ে শুয়ে পড়েন, সোজা হয়ে শুয়ে পড়েন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে পড়লেন। শোবার পরে জিবরাইল আমিন এভাবে শাহাদাত আঙ্গুল দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বক্ষ মোবারক এখান থেকে আস্তে এরকম দাগ টানলেন, সাথে সাথে সার্জারি হয়ে গেল। সুবহানাল্লাহ।
একেবারে কাটা হয়ে গেছে, বুক দ্বিখণ্ডিত, এই চামড়া এখান থেকে সরে গেছে, ফাঁকা হয়ে গেছে। এবার এখান থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হার্ট বের করা হয়েছে, হার্ট, ওপেন হার্ট সার্জারি, বিশ্ব মানবতার মুক্তির দিশারি নবী রহমাতুল্লিল আলামিন হুজুর আকরাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর ইতিহাসে অলৌকিকভাবে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমিনের মারফতে সর্বপ্রথম ওপেন হার্ট সার্জারি করা হয়। সুবহানাল্লাহ। রসুলের হার্টকে বের করা হলো। এই হার্ট বের করার পরে জিবরাইল আমিন ওই ডিশের মধ্যে রাখলেন। ডিশের মধ্যে দুই প্রকারের বর্ণনা এসেছে। একটা বলা হয়েছে ওখানে হয়তো জমজমের পানি ছিল কিংবা হাউসে কাউসারের পানি ছিল। ওই পানির মধ্যে সুন্দর করে জিবরাইল আমিন নিজের হাতে হার্টটাকে ধুইলেন, আবার বসাইলেন। দুই পাশে হাদিসের বর্ণনা এসেছে, রসুলের এই দুই পাশ ধরে জিবরাইল আমিন আস্তে করে চাপ দিলেন, আবার সুন্দরভাবে সার্জারি কমপ্লিট হয়ে প্লাস্টিক সার্জারি, কসমেটিক সার্জারিতে যেমন কোনো চিহ্ন থাকার কথা নয়, ওভাবে করে স্বয়ং সম্পূর্ণভাবে আবার কুদরতিভাবে জোড়া লেগে গেল। সুবহান। এবার জিবরাইল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা বাহন দেখিয়ে দিলেন। ওই কিন্তু ওই রাতে, ওই রাতের বেলায় বাহন দেখিয়ে দেওয়া হলো। রসুলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাহনের উপরে ওঠেন, এই বাহন আপনাকে আমার সাথে নিয়ে যাবে। বাহনটা রসুল জীবনে প্রথম দেখলেন। গাধার সুরতের মতো কিছুটা দেখা যায়, কিন্তু ওটা গাধাও নয়, খচ্চরও নয়, দুধের থেকে সাদা এমন একটি বাহন দেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই বাহনে উঠতে গেলেন। বাহন নাড়াচাড়া দিয়ে উঠল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওঠার পূর্বে যখন কেঁপে উঠল, জিবরাইল আমিন ধমক দিয়ে বলল, রহমাতুল্লিল আলামিনের সাথে বেয়াদবি করো, কত বড় দুঃসাহস তোমার। বাহনটি বলল, আমি রহমাতুল্লিল আলামিনের সাথে কোনো প্রকার বেয়াদবি করছি না, বরঞ্চ আমি ভয় পাচ্ছি। আমি এজন্য ভয় পাচ্ছি, পাহাড়ের উপরে কোরআনকে নাজিল করতে চেয়েছে, পাহাড় অস্বীকার করেছে। জমিনের উপরে কোরআনকে নাজিল করতে চেয়েছে, জমিন অস্বীকার করেছে। আসমানের উপরে কোরআনকে অবতীর্ণ করতে চেয়েছে, আসমান অস্বীকার করেছে। নবী রহমাতুল্লিল আলামিনের উপরে স্বয়ং সম্পূর্ণভাবে আল্লাহর পক্ষ থেকে যে কোরআন নাজিল হয়েছে, আমি ভয়ে ভীত সন্ত্রস্ত হয়েছি, না জানি এই মহাভার আমি গ্রহণ করতে পারি কিনা। বরঞ্চ আমি রসুলকে চিনি, তার সাথে আমি কোনো প্রকার বেয়াদবি করিনি। ওই বাহনের নাম হলো বোরাক। বোরাক শব্দটি বারকুন শব্দ থেকে নির্গত। সুবহানাল্লাহ বলেন, বারকুন শব্দ থেকে নির্গত। অর্থাৎ বারকুন মানে কি? বিজলি চমকায় না বিজলি, আকাশের বিজলি চমকায় যেমন, বোরাকের গতি তার থেকেও বেশি। মুফাসসিরিন ইকরাম তাফসীরের মাধ্যমে লিখেছেন, মুহাদ্দিসিন ইকরাম হাদিসের মাধ্যমে বর্ণনা করে জানিয়েছেন, বোরাকের গতি এত বেশি ছিল চোখের দৃষ্টিসীমা যতটুকু পর্যন্ত যায় বোরাক এক লাফে তার থেকে শত কোটি গুণ বেশি যেতে পারে। সুবহানাল্লাহ। হাজার হাজার কিলোমিটার দূরে মসজিদুল হারাম থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দীর্ঘ এক মাসের পথ জেরুজালেম বাইতুল মুকাদ্দাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোরাকের মাধ্যমে নিয়ে যাওয়া হলো। মুহূর্তের মধ্যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল আকসার সামনে গিয়ে দাঁড়ালেন। আপনারা কথা কি সবাই বুঝতেছেন? আলোচনা চলবে না শেষ? আচ্ছা। মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসার সামনে যখন গেলেন, মসজিদুল আকসার সামনে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামালেন। ওখানেও দেখলেন মসজিদ ভরা মুসল্লিতে পরিপূর্ণ অবস্থায় রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মসজিদুল আকসায় প্রথম অবস্থান করলেন। জিবরাইল আমিনকে বলতেছে, এ তো আজিব আজিব মানুষরা সব মসজিদ ভরা, এরা কারা? জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এনারা তারা যারা আপনার পূর্বে সবাই আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত পয়গম্বর ছিলেন। সুবহানাল্লাহ। এই পয়গম্বররা এখানে এসেছে কেন? ইয়া রাসূলুল্লাহ, এনারা আপনার পিছনে দুই রাকাত সালাতুল হাজত আদায় করবে। আপনাকে আল্লাহ পাক অনেক ঊর্ধ্ব জগতে নেবেন, অনেক দূর সফর করাবেন, এজন্য নামাজের মাধ্যমে আপনার সফর শুরু হবে। দুই রাকাত নামাজ মসজিদুল হারাম থেকে আল্লাহ পাকের সিংহাসন, কার সিংহাসন? আল্লাহ পাকের সিংহাসন লৌহে মাহফুজ, আল্লাহ পাকের সিংহাসন সিদরাতুল মুনতাহা, সরাসরি মসজিদুল হারাম থেকে কাবা গৃহ থেকে একদম সোজা। সোজা না গিয়ে বেঁকা কেন গেলেন? এটা প্রশ্ন আসে না? সোজাই তো চলে যেতে পারতো, সোজা না গিয়ে বেঁকা কেন গেলেন? মসজিদুল হারামে না গিয়ে মসজিদুল আকসা, মসজিদুল হারাম থেকে সোজা না গিয়ে মসজিদুল আকসায় কেন গেলেন? উম্মতকে জানানো হলো, ও উম্মত, যত বড় বিপদ হোক, যত বড় সফর হোক, যত বড় ক্ষতিগ্রস্ততার কারণ হোক, মনের মধ্যে যত রকমের সন্দেহ থাকুক, সকলের পূর্বে যত বড় পরীক্ষার সম্মুখীন তুমি হবে, সর্বপ্রথম দুই রাকাত সালাতুল হাজত আল্লাহর জন্য আদায় করে তারপরে তুমি তোমার মিশনে যাবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ আদায় করার জন্য জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে কেউ দাঁড়াবে না, সামনে ইমামতির জায়নামাজের মুসল্লা আজকে শুধু আপনার জন্যই প্রস্তুত, আর যারা দাঁড়িয়ে আছে তারা সবাই আপনার পিছনে ইমামতিতে নামাজ আদায় করার জন্যই তারা দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ।
তারা দাঁড়িয়ে আছে আপনার জন্য নামাজ আদায় করতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায় নামাজের মুসাল্লায় দাঁড়ালেন। এটা বলেই আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায় নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে নামাজ আদায় করলেন। পিছনে এক লক্ষ কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর তারা রসুলের পিছনে মুসল্লি হিসাবে রসুলকে ইমাম বানিয়ে নামাজ আদায় করার কারণে আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমার রসুলের উপরে শ্রেষ্ঠত্ব নবী এবং রসুল আমি আদৌ দুনিয়ায় তৈয়ার করি নাই। সুবহানাল্লাহ। আমার রসুলের থেকে উত্তম ব্যক্তিকে আমি কখনো নবুয়তি দান করি নাই, যার কারণে সকল নবীদের সামনে নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন হিসাবে আল্লাহ পাক তামাম জগতের মাঝে পরিচয় করিয়ে দিলেন। সুবহানাল্লাহ।